আসসালামু আলাইকুম। হ্যাঁ দোয়া, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। এটা হলো ধনেপাতা ভর্তা, মানে সব রেডি করে নিছি। সাথে হলো গুড়ের ঝোল, এই যে গুড়ের ঝোল। আর এদিক দিয়ে এটা কি বলে,
এটা হচ্ছে যে তাও।
তাওয়া, যাই হোক পিঠা বানানোর যন্ত্র। এখানে সব গুলায় নিছি। এই যে এখন পিঠা বানাবো, দেখি বিসমিল্লাহ বলে একটা দিয়ে দেই। বিসমিল্লাহ, দেখবো এটা কেমন হয়। আর একটু দিতে হবে, দিয়ে দিলাম। দিয়ে পিঠাটা ঢাইকা দিলাম, দেখবো এটা কেমন হয়। এদিকে আমার ছেলে দেখি সে ভর্তা বানাবে। এই যে সে ব্লেন্ডারে নিতেছে, ব্লেন্ডারে সব কিছু রেডি করতেছে। এই যে পিঠাটা এখন খুলবো, দেখি। ওয়াও মাশাআল্লাহ, প্রথম পিঠাটাই আমার এত সুন্দর হয়েছে। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পিঠা। এই যে সুন্দর একটা পিঠা হয়েছে। এখন আরেকটা দিব, যে আরেকটা দিয়ে দিলাম। এখন আরেকটা ঢাইকা দিব। এদিক দিয়ে আমার ভর্তা হইতে কিনে চা বসাই দিছি। এই যে আমার ছেলে ধনে পাতা ভর্তা বানাইতেছে ব্লেন্ডারে। এই যে ব্লেন্ডারে অনেক সুন্দর হয়েছে। আব্বু উঠাও, এখন নিয়ে আসো।
উঠাবো এখন?
এদিক দিয়ে তারা শীতে দেখেন খেলাধুলা করতেছে। আর আমাদের ঘরের অবস্থা অনেক দিন থাকি দেখেন, আল্লাহ পিছনে গোছাইতেছো, সুন্দর করে গোছানাও।
হ্যাঁ।
এই যে আমাদের ঘরের অবস্থা। কমফোর্টটা সুন্দর করে ইয়া করো আম্মু, ভাঁজ করো, যাও একটু ভাঁজ করো, যাও একটু মাকে একটু হেল্প করো, যাও।
না, পিঠাটা তো অনেক সুন্দর হয়েছে।
এই তো পাকের ঘর, দেখি পিঠাটা অনেক সুন্দর হয়েছে বাবা, দেখো মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি এটাই বলতেছি।
হ্যাঁ এখন আমার বাবাকে খাইতে দেব।
আমি এখন খাবো।
এই যে আমার 3 নাম্বার পিঠাটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখেন আসলেও অনেক সুন্দর হয়েছে। এই যে পিঠাটা খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এটা হলো অরিজিনাল রাজশাহীর গুড়। এই গুড়টা অনেক অনেক ভালো, অনেক অনেক স্বাদ এটা খাইতে। আর এই যে ধনেপাতা ভর্তা, চিতল পিঠা, আমাদের সকালের নাস্তা। যে আরেকটা দিয়ে দিলাম। অনেক দিন পর বাসায় ভিডিও বানাইতেছি, মানে বাসায় আসছিলাম না, দেশে গেছিলাম। বাড়ির থেকে আসছি, মনটা ভালো লাগে না। বাচ্চাদের খাবার তো রেডি করতেই হবে।
অনেক সুন্দর হয়েছে, অনেক মাশাআল্লাহ। ওই যে আমরা চুলার পাড়ে গরম গরম বানাইতেছি আর খাইতেছি, দেশের ফিল নিতেছি আমরা। এই যে সব এখানে, এখান থেকে খাওয়া দাওয়া শুরু। ভর্তাটা এত মজা হয়েছে বলার বাহিরে, মানে অসাধারণ। আমার মেয়ে খাইতাছে, আমি খাইতাছি। ইনশাল্লাহ আবার দেখা হবে। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম।